নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে A এবং B একটি ব্যবসাতে থ্রি is to two অনুপাতে মূলধন বিনিয়োগ করে। মোট লাভের দশ পার্সেন্ট অনাথ আশ্রমে দান করার পর বাকি লাভের মধ্যে পাঁচ হাজার চারশো টাকা এর লাভ্যাংশ হিসেবে পায়। মোট লাভ কত? এটা কী বলেছে এখানে? অনুপাত থ্রি is to two, A পায়, এর লাভ মানে কত? পাঁচ হাজার চারশো টাকা। অনাথ আশ্রমে দেয় দশ পার্সেন্ট, অনাথ আশ্রমে কত দেয়? দশ পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি তিন, কেন এখানে এখানে থ্রি is to two প্রত্যেক ক্ষেত্রে বারো বছর কেটে যায়, তাই বারো কেটে গেলে থ্রি is to two অনুপাতই আসে, বারো বারো কেটে গেল বছরটা। তা তিন মানে পাঁচ হাজার চারশো টাকা, তিন মানে পাঁচ হাজার তিন, এখানে যদি বারো, তিন গুণ বারো দুই গুণ বারো, বারো বারো কেটে যাবে, সে এই থ্রি is to two অনুপাতই আসবে। তাই তিন মানে সমান সমান পাঁচ হাজার চারশো টাকা করেছে। তাহলে এক মানে কত? পাঁচ হাজার চারশো, এখানে পাঁচ, পাঁচ মানে টোটাল তিন আর দুই পাঁচ, তাহলে পাঁচ মানে কত? পাঁচ মানে কত? পাঁচ চারশো বাই তিন, তিন দেখালে তিন আঠেরোশো, পাঁচ হাজার চারশো, পাঁচ আঠেরো ন হাজার নব্বই আর দুটো শূন্য, ন হাজার টাকা। এটা হচ্ছে কি তাদের লাভ্যাংশ। এর মধ্যে ন হাজার টাকা মানে কি দশ পার্সেন্ট দিয়েই ন ন হাজার টাকা থাকছে, যে দশ পার্সেন্টটা দান করছে সেটা দিয়ে ন হাজার টাকা থাকছে। আর যে দশ পার্সেন্ট দান না করে তাহলে পুরোটা কত হতো? তাহলে দশ, দশ পার্সেন্ট ছাড় যায় মানে মাইনাস দশ, তাহলে নব্বই, তাহলে নব্বই মানে ন হাজার, তাহলে একশো বাই নব্বই ইন্টু ন হাজার, তাহলে শূন্য শূন্য কেটে গেল, নয় একে নয়, নয় একশো নশো, তাহলে একশো একশো গুণ করলে কত হয়? এক দুটো শূন্য, দুটো শূন্য বসে গেল, তাহলে কত হলো? দশ হাজার টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো।